হযরতে সাইয়েদেনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা টেবিল আর একটা চেয়ার নিয়ে খুব হিসাব করতেছেন, লেখালেখি করতেছেন। আল্লাহ নবী জিব্রাইলকে ডেকে বললেন, জিব্রাইল রে, উনি কে? মান হাযার রাজুল, ওই ব্যক্তি কে যে ব্যক্তি টেবিলের উপরে চেয়ারের উপরে বসে আছেন, টেবিলের উপরে অনেক লেখা লিখতেছেন, অনেক হিসাব নিকাশ, প্রচণ্ড কাজে ব্যস্ত। সাইয়েদেনা আদি পিতা বলেন কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইনি তো আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আর চেনেন না? আল্লাহ রসুল বললেন, আমি কি এখানে আর আসছি নাকি যে আমি চিনব? আল্লাহ রসুলকে যখন বললেন ইনি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রসুল সাথে সাথে তার সামনে দাঁড়িয়ে গেলেন আর বললেন, আসসালামু আলাইকা ইয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সালাম দেওয়ার পর তিনি লিখতেছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের কাছে জিবরাইল ডেকে বললেন, ইয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী, আপনি জানেন আপনার পাশে কে দাঁড়িয়ে সালাম দিয়েছে? সুবহানাল্লাহ বলবেন না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, ও ভাই জিবরাইল, আমি প্রচণ্ড পরিমাণে কাজে বাজে ব্যস্ত রয়েছি, লেখালেখির কাজে ব্যস্ত রয়েছি, আমি জানি না কে আমাকে সালাম দিয়েছে, তুমি একটু বলে দাও। ওগো আদম পিতা, আপনার কাছে দাঁড়িয়ে যে সালাম দিয়েছেন তিনি আর কেউ নয়, তিনি সরদার কায়নাত, আপনার তাজদারে মদিনা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে সালাম দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর নাম শুনে দাঁড়িয়ে গেলেন। কি সম্মান, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল বললেন, আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সালাম বিনিময় হয়েছে, মুসাফা, মুআনাকা সব কিছু হয়েছে, অনেক কথাবার্তা সারলেন। অনেক কথাবার্তা সারার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, ওগো নবী, ওগো আল্লাহর নবীর বন্ধু, ওগো আল্লাহর বন্ধু, শোনেন, আপনি যান, আমি বলে দিলাম, আপনার জন্য আকাশের প্রত্যেকটা আসমানের দরজা আপনার জন্য খোলা, আপনি চলে যান।